মেয়েরা ঘর থেকে বেরোতে পারবে না, চাকরি করতে পারবে না, এটা ভুয়া কথা। জামায়াতে ইসলামের যাই উপদেষ্টা তাই যদি কয়ে থাকে করছে যে সবার দাবি আমরা মানবো, একত্রিশ দফা দাবি দেখ, আরো আরো কিছু দেখ না, তাতে কোনো সমস্যা নেই। যদি উপর আল্লাহর আইন পাশ হয়ে যায় ওটা হাজার দাবি দিলেও কামাবো না। এই অবস্থায় থাকলে মানুষ আরো ক্ষতিগ্রস্ত বেশি হবে। যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হয়েছে বা জামায়াতে ইসলাম না আসছে এতক্ষণ পর্যন্ত এভাবে ক্ষতিগ্রস্ত হতেই থাকবে, মানুষ প্রতারিত হতেই থাকবে, প্রত্যেকটি মুহূর্তে হতিছে আরো হতেই থাকবে। আমরা দোকানদার সাধারণ মানুষ দেখি চোখের সামনে সব দেখতেছি, কিন্তু কোনো বিচার আচার কিচ্ছু নাই। এখন বর্তমানে সব স্থগিত আছে। ডাকসু নির্বাচনে যত সুন্দর দেখলাম যে জামায়াতে ইসলামকে বিপুল ভোটে পাশ করা হয়েছে এবং জামায়াত ইসলাম কোনো বাকে ঠেকাতে পারবে না, এটা সবার মনে মনে আছে আর কি, যে জামায়াত ইসলাম যেভাবে ভোটটা হয়েছে কত ডিফারেন্স, এই ডিফারেন্সের মধ্যে কিভাবে সম্ভব বাংলাদেশে আর অন্য কোনো পার্টি আসে, এটা মনে হয় সম্ভব নয়। তবে জামায়াতে ইসলাম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আগামী জাতীয় নির্বাচন, এটা বাস্তব। যদি আরো সুষ্ঠু হয় তাহলে মনে করেন জামায়াতে ইসলাম আসে অনেক আর কি কাজ হবে আর কি বাংলাদেশের মোটামুটি। যেমন যত সমস্যা মানুষ মনে করে তেমন সমস্যা হবে না, মহিলা মানুষ বাড়াইতে পারবে না, বাড়াইতে পারবে, সবার দাবি মানবে, কিন্তু অনেক চাঁদাবাজি কমে দেব, চাঁদাবাজি কমে দেবো। আমরা দোকানদার সাধারণ মানুষ অনেক দিক দিয়েই মানে সেফ পাবো আমরা আর কি। আশা করি যে যে কোনো জায়গাতে এখন গেলে লাগতে পাঁচ হাজার, তখন এতে লাগতে পারে এক হাজার, এটা খরচা বাবদ হয়তো লাগতে পারে, কিন্তু এতটা লাগবে না যে আকাশ পাতাল এ ধরনের কিছু লাগবে না আশা করি আর কি। কিন্তু জামায়াতে ইসলাম যা করতেছে এত যাবতে মানে কোনো ঝামেলা নাই আর কি। আরো দীর্ঘ জীবনে যে আসলে যে ঝামেলা হবে এটা মানে আশা করি না আমরা কখনো, মন থেকে এটা আমরা আশা করি যে জামায়াতে ইসলাম আসলে অনেকটাই উপকার হবে, হেফাজতে হবে আর কি। মেয়েরা ঘর থেকে বেরোতে পারবে না, চাকরি করতে পারবে না, এটা ভুয়ো কথা। কারণ এই যে আমাদের যে মনে করেন জামায়াতে ইসলামের যাই উপদেষ্টা তাই যদি কয়ে থাকে করছে যে সবার দাবি আমরা মানবো, সবার যাই যে পাকে সুযোগ পায় তাই সে পাকেই চলবে, তাদের কোনো হস্তান্তর করা হবে না। সবার দাবি সবাই ভাবে যেভাবে আগে করছে এখনো সেভাবে করবে, কিন্তু দুর্নীতি থাকবে না, সোজা কথা। দুর্নীতির কোনো প্রমাণও থাকবে না। আর একত্রিশ দফা দাবি দেখ, আরো আরো কিছু দেখ না, তাতে কোনো সমস্যা নেই। যদি উপর আল্লাহর আইন পাশ হয়ে যায় ওটা হাজার দাবি দিলেও কামাবো না। বর্তমান সিচুয়েশন যে অবস্থা আছে এই অবস্থায় মনে করেন যে এই অবস্থায় থাকলে মানুষ আরো ক্ষতিগ্রস্ত বেশি হবে। যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হয়েছে বা জামায়াতে ইসলাম না আসছে এতক্ষণ পর্যন্ত এভাবে ক্ষতিগ্রস্ত হতেই থাকবে, মানুষ প্রতারিত হতেই থাকবে, প্রত্যেকটি মুহূর্তে হতিছে আরো হতেই থাকবে। আমরা দোকানদার সাধারণ মানুষ দেখি চোখের সামনে সব দেখতেছি, কিন্তু কোনো বিচার আচার কিচ্ছু নাই। এখন বর্তমানে সব স্থগিত আছে, একজন আগে একজন মাইরে গেলেও কোনো বিচার নেই। হ্যাঁ, বর্তমানে চাঁদা দিতে হচ্ছে তো। আগে যে আওয়ামী লীগ থাকতে ধরে দশ টাকা দিতাম, এখন হাতে দেয় একশো টাকা বা ষাট টাকা, সত্তর টাকা, চল্লিশ টাকা, এভাবে মানে যেভাবেই হোক নিচ্ছে তারা, জুলুম করে হলেও নিচ্ছে। এমন হুমকি দিচ্ছে দোকান বন্ধ করে হলেও টাকা দিতে হবে, নিচ্ছে কারা? পৌরসভার নাম করে তো সবাই নিচ্ছে। এই অবস্থা থেকে মুক্তি পাইতে গেলে কোরআনের শাসন চালু হতে হবে। এক কথায় সাপ, কোরআনের শাসন যে দেশে আছে ওই দেশেই শান্তিতে আছে।
কেউ মানে অপরাধ করে শান্তি পাচ্ছে না। আর যখন কোরআনের শাসনটা আসবে শান্তি পাবো না কেউ। দুর্নীতি যে জায়গায়, যে দেশেতে মুসলিম শাসন আছে, এই দেশেতে যদি যারা দুর্নীতি করে থাকে তারপরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ শাস্তি হচ্ছে এবং চোখের সামনে জনগণের সামনে শাস্তি দিচ্ছে। তো এরকম বাংলাদেশেও হোক, সেটা তো সবাই চায় যে ওই একজনের দেখলে দশজন বন্ধ হয়ে যাবো, একজনের শাসন করা দেখলেই আর প্রতিবাদ করা দেখলে আরো দশজন শাসন মানে এ অন্য মানে অন্যায় আর করে আর আর ক্ষমতাই নেই, মানে ওই দেখেই ভয় পাবে আরো দশজন। তো এই হিসেবে সবচেয়ে বেশি ভালো যে আইনটা চালু হোক, কোরআনের আইন চালু হলে সবচেয়ে বেশি ভালো হবে। সবাই আশাবাদী মুসলিম কান্ট্রি হিসেবে আমাদের দাবি, মুসলমানের দাবি, প্রত্যেকটি মানুষেরই দাবি যে সুন্দর সুষ্ঠুভাবে দেশটা চলুক, সবারই কিন্তু দাবি এটা। কেউ কি চায় যে হানাহানি মারামারি কাটাকাটি হোক? এটা কিন্তু কেউ চায় না। বা শান্তিতে থাক বা অশান্তিতে, অশান্তিতে কেউ থাকতে চায় না, শান্তিতেই থাকতে চায় সবাই। তো শান্তিতে থাকতে গেলে মুসলিম চাইল আইনটা চালু হইতেই হবে, এটাই বাস্তব। মুসলিম আইন চালু হলে তো জামাতি ইসলাম তো আশাই লাগবে, সবারই তো প্রত্যাশিত থাকাই লাগবে, তাছাড়া কি চালু হবে নাকি? সবার আশাবাদী থাকা লাগবে, সবার মন মানসিকতা থাকা লাগবে। আছে তো প্রত্যেক মানুষের মধ্যেই আছে যে মুসলিম আইন চালু হোক, কিন্তু কেউ প্রকাশ করতেছে না, কেউ করতেছে, কিন্তু মনে মনে সবাই আছে। এই যে ভোটের নির্বাচনে দেখলেন না যে কতটা তফাৎ হয়েছে, আচ্ছা আরো আকাশ পাতাল তফাৎ হবে মনে হয়, যত দিন যাবে অত আরো বেশি হবে। আর আগে আগামী দিনে হয়তো অন্য কোনো পার্টি ভোটে পাবা নয়, সব জামাতেই পাবে। মুসলমান হিসেবে একটা যে জিনিস দেখতেছি বাংলাদেশের যে অবস্থা দেখতেছি, তাতে আমরা আশাবাদী যে এটা মানে অলরেডি চালু হয়ে গেছে, যেভাবে ভোট হয়েছে আর কি। এটা প্রথমে একটা ভোট তো নমুনা সামান্য, এই নমুনাতে যে অবস্থা দেখা গেল সামনে আর কি হইতে পারে, পাহাড় পর্বত বেজে যাইব যদি সুষ্ঠু সুষ্ঠুভাবে নির্বাচনটা হয়, এটা আমরা আশা করি। সব পার্টিকেই দেখা শেষ করছে সবাই, দেখছে না, সব পার্টিকেই দেখা শেষ করছে, কিন্তু আমাদের মুসলিম কান্ট্রি হিসেবে মুসলিম আইনটা এখনো পর্যন্ত বাঙালি দেখেনি, বাংলাদেশের মানুষ দেখেনি। এবার এটা দেখুক, দেখে বুঝুক যে বাঙালি আসলে মুসলমানের জন্য মুসলমানেরা কি করতে পারে। এখন অন্য অন্য দলে যদি কয় ডাকসু নির্বাচনটা ঠিক হয়নি, এটা ভুয়া কথা। ঠিক না হলে কি এত মানুষ ওখানে কি করছে, ঘোড়ার ঘাস খাচ্ছে না?